সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন, যারা লতি কচু চাষ করেন তাদের জন্য এই সকল কীটনাশক। মূলত আমরা এই সকল কীটনাশক আজকে দেখাচ্ছি আমাদের গাছের লতির যে প্রোডাকশন, এই প্রোডাকশন বাড়ানোর জন্য, ফলন বৃদ্ধি করার জন্য, তারপরে গাছকে সুরক্ষা রাখার জন্য, গাছের গোড়া পচা, ডোগা পচা, পাতা পচা দেখা দিলে, তারপরে জমিতে যদি আপনার কেঁচো পোকা দেখা দেয়, তারপরে আপনার ছত্রাকনাশকের জন্য, মানে A2Z লতি কচু চাষের জন্য সকল ধরনের যে সকল কীটনাশক আমরা ব্যবহার করি মূলত সেইগুলাই এই ভিডিওতে তুলে ধরতেছি। যারা মূলত লতি কচু চাষ করছেন কিন্তু হলো আপনার বিভিন্ন রোগের সম্মুখীন হচ্ছেন বা হলো আপনার লতি গাছের প্রোডাকশন বৃদ্ধি করতে যাচ্ছেন, তাদেরকে একটা কথাই বলবো যে এই সকল কীটনাশক আপনারা ব্যবহার করবেন। আর কি কি ব্যবহার করবেন, কোনটা কোন কাজের জন্য ব্যবহার করতে হয়, এই বিষয়ে আমার অনেক ভিডিও আপলোড করা আছে। তারপরেও বলবো যে আমার ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের জমির ভিডিও পাঠাবেন এবং সেই অনুযায়ী গাছ দেখে আমরা পরামর্শ দিয়ে থাকি। আর যাদের এই সকল কীটনাশক আপনার জেলাতে আপনারা পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদেরকে এই সকল কীটনাশক অর্ডার করবেন আমাদের কাছ থেকে শুনে। তো দেখতে পাচ্ছেন আজকেও আমরা কিন্তু এই সকল কীটনাশক, এখানে হলো আপনার ভিটামিন আছে, তারপরে আপনার জিব্রেলিক অ্যাসিড আছে এবং আপনার যে সকল পোকামাকড়ে পাতা খেয়ে ফেলা দিচ্ছে এই সকলের জন্য এই সকল কীটনাশক আমরা ব্যবহার করে থাকি, যা আজকে আমরা পাঠাচ্ছি। এবং আমাদের কাছে আরও অন্য অন্য ব্র্যান্ডের অন্য অন্য আইটেমের অনেক কীটনাশক আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে লতি কচু চাষের A2Z সকল কীটনাশক সংগ্রহ করতে পারবেন আমাদের নাম্বারে যদি যোগাযোগ করেন। ধন্যবাদ।